দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি, বোঝানোর জন্য বলছি। সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরো বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি, সে কিছু কারণ তো আছে, নিরাপত্তা অবশ্যই দেখছে, আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব। তৃণমূল খুব চাপ দেয়, মিটিং মিছিলে যেতে হবে, নির্দ্বিধায় প্রথম সারিতে থাকবেন তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে, কারণ খেটে খাই ভাই আপনারা। ভ্যান চালায়, চায়ের দোকান আছে, যদি দোকান বন্ধ করতে হয়, আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেবো। যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন এই দেখ তোদের দলে আমি ঝান্ডাটা নিয়ে যাবেন, কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে? কি ছাপটা, কি ছাপ? ইভিএম মেশিনের সামনে। এবার হ্যাঁ, এখানে নাকি ভোট লুট হয়, ভোট লুট হয়, তাই তো? আমি একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি, এর ব্যবস্থা আমি করে দেবো। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁষতে দেওয়া যাবে না, মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না। সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো। মা বোনেরা, আমার আমাদের আমাদের বিপক্ষে ভোট আসতে পারে, কোনো সমস্যা নেই। আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছি, আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কোনো আমার সমস্যা নয়। কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না। অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন, এটা মাথায় রাখুন, এই দু হাজার চব্বিশ ইলেকশনে ইভিএম এর কাছাকাছি মোটেও ঘেঁষবেন না, বিপদ আছে আপনাদের। এমন কারেন্ট মারবে ইভিএম, বিপদ হয়ে যাবে। তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা। আর মায়েদের বলছি, তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝায়। দূরের কাছে মায়েরা যারা আছে একটু বলে রাখি, ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, তৃণমূল যাবে না, তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে। এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে, এইরকম বলে। আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল, ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও, দেবে, অসুবিধে নেই। প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো? বলছে না বাবা অত অত ভোট দিই না, ভোট তো এগারো বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি, ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে, ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা, শওকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি? সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ও বলছে মেশিন এইরকম হবে, প্রথম সুইচটা টিপবে মেশিন অন হবে, তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে। এ আপনার এলাকাও করতে পারে মায়েরা, ওসব নয়, আমি বলে যাচ্ছি, ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট মেরে দেবে।
আমি এমনি বলছি, ওটা যেটা পছন্দ হবে, যেটাকেই ভালো লাগবে সেটাতেই প্রথমেই দেবেন। ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট, ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না, ও ভোট পচে যাবে। মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া। আমি আশা করব খামের পক্ষেই আসবে, গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে, ভোটও ঠিকঠাক হবে, অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে। তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। হিংসা বিদ্বেষে মারামারি হানাহানিতে কেউ জড়িয়ে পড়বেন না। আমি আপনাদের বলবো সৌজন্যতার রাজনীতি করবেন। ভূতের স্তরে আপনারা দিনের শেষে মানুষ, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ক্ষতিগ্রস্ত কারা হবে? কারা হবে? আপনারা হবেন। আমরা ডায়লগবাজি করে চলে যাব। দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি, বোঝানোর জন্য বলছি। সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরো বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি, সে কিছু কারণ তো আছে, নিরাপত্তা অবশ্যই দেখছে, আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব। বোঝানোর জন্য আমি বলছি, এসে বড় বড় ভাষণ দেব, মা আপনাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে চলে যাব, ক্ষতিগ্রস্ত কী হবে? আপনারা হবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো নেতার কথা শুনে নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কে কার ক্ষতি করবেন ভাই? বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর একসাথে বসবাস করছেন, কেউ ধর্মের নামে বিভেদ লাগাবে, কেউ রাজনীতির নামে বিভেদ লাগাবে, কোনো বিভেদকে আমরা প্রশ্রয় দেব না। এই নির্বাচন আসছে, দেখবেন কেউ হিন্দু মুসলমানের খেলা খেলবে, কেউ ছোট জাত বড় জাতের খেলা খেলবে, কেউ বর্ণের খেলা খেলবে, কেউ জাতের খেলা খেলবে, কেউ পাড়ায় পাড়ায় মারপিট লাগিয়ে দেবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, দিনের শেষে আপনারা প্রতিবেশী, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ধরে আমরা একসাথে বসবাস করে আসছি, আর এই বিজেপি তৃণমূল তাদের ভোটের জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে? তাহলে পঞ্চাশ বছর একসাথে আমরা কেন বসবাস করছিলাম? তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেব না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, ভোট একসাথে দিতে যাবেন, যাকে যার লাগবে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। তিন নম্বর হচ্ছে প্রশাসন বন্ধুদেরকে আমরা সহযোগিতা করব। তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। হ্যাঁ, প্রশাসনের কিছু অংশ বায়াসড হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ছি। আপনারা খোঁজ নিয়ে দেখবেন কলকাতা হাইকোর্টে বেশ কিছু থানার আইসি ওসিকে আমরা জজের সামনে এসে দাঁড় করিয়ে টুপি খুলিয়ে মাথায় হ্যাট করে দাঁড় করাচ্ছি। আগামী দিনে আরও দাঁড় করাবো। কিন্তু অনুরোধ আপনাদের কাছে, প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন, আইন কেউ হাতে তুলে নেবেন না। অনুরোধ আপনাদের কাছে।
আর প্রশাসনের হয়েও কথা বলতে হবে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেদের যা ডিউটি তার ডবল এদেরকে করতে হচ্ছে। এদের ডিএ বাড়ছে না, ডিএ যাতে বাড়ে তাদের হয়ে আমাদের কথা বলতে হবে। প্রায় দেড় লক্ষ পুলিশের শূন্য পদ আছে, সেইগুলো পূরণ না হওয়ার ফলে এদেরকে বেশি ডিউটি করতে হচ্ছে। এক একটা পুলিশের লোককে না পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, চোদ্দো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে, তাদেরও পরিবার পরিজন হচ্ছে। আমরা দাবি করি এখান থেকে তাদের ওই রকম ডিউটি নয়, তাদের নির্দিষ্ট টাইম যেটা আছে সেটা করুক, যে শূন্য পদগুলো আছে সেগুলো পূরণ হোক, এই দাবি করতে হবে। সর্বশেষে কি বললাম, প্রশাসনকে আমরা সহযোগিতা করব। এই তিনটে কথা মাথায় রাখবে তো?
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কেরানি এখনও প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ আমার চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। ইস্তেহারে দেওয়ালে স্টেন্সিলে কবিতা এখনই লেখার সময়। নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায়। পয়েন্ট আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব কিছু অস্বীকার করে এখনই কবিতা লেখা যায়। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, কাছে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অনাগত হৃদয় শস্য রূপকথা নদী সমস্ত কিছুর নামে প্রতিটি শহীদের নাম দেব। ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে জন্মাবধি অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের ওপরে বুট জ্বলন্ত শোলাকায় সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না, মানি না, মানি না। আমরা কোনো ছাত্রের হত্যাকে মানি না, আমরা আনিসের হত্যাকে মানি না, রোহিতের হত্যাকে মানি না, সাজিদের হত্যাকে মানি না, স্বপ্নের খুনকে মানি না। আর সেই না মানা থেকেই আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
আগত সকলকে বলবো উঠে দাঁড়িয়ে আমরা আনিস এবং আমাদের যে সমস্ত ছাত্রদের স্মরণে আজকে প্রতিবাদ সভা, তাদের উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রত্যেকে উঠে দাঁড়াবেন, আমরা এক মিনিট নীরবতা পালন করব। টাইম দেখো। ধন্যবাদ সকলকে নীরবতা পালনে অংশগ্রহণ করার জন্য।
দিচ্ছে ডাক তৃণমূল নিপাত যাক। Naushad Siddiqui দিচ্ছে ডাক সাম্প্রদায়িক বিজেপি নিপাত যাক। ইনকিলাব জিন্দাবাদ। যুব সমাজের পথের দিশা Naushad Siddiqui জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র Naushad Siddiqui জিন্দাবাদ। তৃণমূলের সন্ত্রাসের উজ্জ্বলতম নক্ষত্র, তৃণমূল সন্ত্রাসের বিরুদ্ধে, তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে আমাদের Naushad Siddiqui, তাকে জানাই ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। যুব সমাজের পথের দিশা Naushad Siddiqui জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ভাই, যারা এখানে আছেন মিডিয়াদের জন্য যে রাখা জায়গা রাখা হয়েছে, বাইরের লোকেরা আপনারা একটু বেরিয়ে যাবেন, অনুরোধ করছি আপনাদের কাছে। আসতে ধীরে।